হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে DLS 2025-এর একটা বর্তমান সমস্যা নিয়ে, যেই সমস্যাটার সম্মুখীন আপনারা সবাই হচ্ছেন। তো সমস্যাটা হচ্ছে, আপনারা যখন লাইভ ম্যাচ খেলতে যান তখন দেখবেন আপনি যখন বল নিয়ে আপনার অপোনেন্টের বক্সের দিকে যান তখন দেখবেন আপনার অপোনেন্টের গোলকিপার আপনার দিকে দৌড়ে আসছে বলটা নেওয়ার জন্য। তখন হয় কি, আপনি যখন বলটা গোল করার জন্য বক্সের দিকে শ্যুট করেন, হয়তোবা আপনার অপোনেন্টের গোলকিপারের গায়ে লেগে যায়, অথবা আপনি যদি গোলকিপারকে এড়িয়ে বলটা শ্যুট করতে যান তখন বলটা মাঠের বাইরে চলে যায়। তো এইটার সমাধান কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা DLS 2025 গেমটা খেলে টাকা আর্ন করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে তখন DLS 2025 গেমটা খেলে টাকা আর্ন করার একটা ভিডিও আপলোড করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গোলকিপারে এগিয়ে আসার ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা তিনটা ক্ষেত্রে এই সমস্যাটা লক্ষ্য করা যায়। তো প্রথম ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার প্লেয়ার যখন গোল করার জন্য আপনার অপোনেন্টের বক্সের দিকে যায় তখন আপনার অপোনেন্টের গোলকিপার যেহেতু দৌড়ে আসে বলটা নেওয়ার জন্য, সেই কারণে আপনার অপোনেন্টের গোলকিপার দৌড়ে আসার কারণে আপনার অপোনেন্টের গোলকিপারের দুই সাইডে অর্থাৎ বাম সাইডে এবং ডান সাইডে যে স্পেসটা থাকে সেই স্পেসটা কমে আসে এবং তখন আপনি গোল করার জন্য যদি বলটা কিক করেন তখন হয়তোবা আপনার অপোনেন্টের গোলকিপারের গায়ে বলটা লেগে যায় অথবা হাতে বলটা লেগে যায়, যার কারণে বলটা গোল হয় না। আর যদি আপনি আপনার অপোনেন্টের গোলকিপারের ডান অথবা বাম সাইড দিয়ে মারতে যান তখন বলটা মাঠের বাইরে চলে যায়। তো এই সমস্যাটা সমাধানের জন্য আপনি চেষ্টা করবেন যখন আপনার অপোনেন্টের গোলকিপার এগিয়ে আসা চাবে, অর্থাৎ যখন আপনি বুঝতে পারবেন যে আপনার অপোনেন্টের গোলকিপার এগিয়ে আসা চাচ্ছে তখনই আপনি এতে ক্লিক করে পার শুটে গোল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই সমস্যাটা এড়ানো সম্ভব। এরপর দ্বিতীয় ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার অপোনেন্টের গোলকিপার যখন বলটা নেওয়ার জন্য দৌড়ে আসে তখন যদি আপনি সিতে ক্লিক করে অপোনেন্টের মাথার উপর দিয়ে বলটা মেরে গোল করতে যান তখন আপনার অপোনেন্টের গোলকিপার বেশিরভাগ ক্ষেত্রেই বলটা লাফ দিয়ে ধরে ফেলে। তো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যখনই আপনি দেখবেন যে আপনার প্লেয়ারটা অর্থাৎ আপনার যে প্লেয়ারটা গোল করা চাচ্ছে সেই প্লেয়ারটার যে পজিশন এবং আপনার অপোনেন্টের যে গোল পোস্ট এই দুটার যে পজিশন সেইটার মাঝখানে যদি আপনার অপোনেন্টের গোলকিপার থাকে তাহলে আপনি সিতে ক্লিক করবেন, তাহলে আপনার অপোনেন্টের গোলকিপার বলটা লাফ দিয়ে ধরার চান্স পাবে না। তারপর তৃতীয় ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার অপোনেন্টের গোলকিপার বলটা নেওয়ার জন্য এগিয়ে আসে, আবার হঠাৎ করে দেখবেন অপোনেন্টের গোলকিপার আবার গোল পোস্টের দিকে চলে যায়। তো তখন হয় কি, আপনার বিপরীতে যে অপোনেন্ট আপনার সাথে লাইভ ম্যাচটা খেলছে সে করে কি সি বাটনে ক্লিক করে গোলকিপারকে এগিয়ে নেয়, আবার হঠাৎ করে যখন দেখে আপনি একটা স্পেস পেয়ে গেছেন গোল করার জন্য তখন সে আবার গোলকিপারকে সি বাটন ছেড়ে দিয়ে পিছিয়ে নেয়। তখন হয় কি, আপনি তো অলরেডি সি বাটনে ক্লিক করে বলটা গোল করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং আপনি সি বাটনে ক্লিক করে বলটা মেরেও দিয়েছেন এবং আপনার অপোনেন্টের গোলকিপার যেহেতু পিছিয়ে গিয়েছে সেহেতু সে পিছিয়ে গিয়ে বলটা ধরে ফেলে।
তাহলে আপনি গোল করতে পারেন না। তো এইটার যে সমাধান সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন আপনার অপোনেন্টের গোলকিপার পিছিয়ে যাচ্ছে তখনই আপনি সাথে সাথে এ বাটনে ক্লিক করে একটা পাওয়ার শুট মারবেন, তাহলে আপনার অপোনেন্টের গোলকিপার পিছিয়ে যাওয়ার আগেই আপনি এ বাটনে ক্লিক করে বলটা গোল করে দিতে পারবেন। তো আশা করি এই তিনটা বিষয় খেয়াল রাখলে আপনার অপোনেন্টের গোলকিপার এগিয়ে আসলেও আপনি গোল করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। DLS 2025-এর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।